নমস্কার, আমি ঋতুপর্ণা। চলুন শুরু করা যাক আজকের স্পেশাল রেসিপি। আজকের রেসিপি সুজি বা রাভা ইডলি। উপকরণে সুজি, টক দই, রাই সর্ষে, মিহি করে কোচানো পেঁয়াজ ও আদা, কাজু বাদাম, কারি পাতা, ছোলার ডাল, কাঁচা লঙ্কা, গ্রেট করা গাজর, খাওয়ার সোডা। এবার একটি কড়াতে সাদা তেল দিয়ে গরম করব। ওর মধ্যে এক চামচ রাই সর্ষে, এক টেবিল চামচ ছোলার ডাল ও কারি পাতা দিয়ে দিলাম। ফোড়ন হিসেবে এগুলো দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিলাম যাতে না ছিটকয়। ওর মধ্যে একটা বড় কোচানো পেঁয়াজ কুচি, খুব মিহি করে কোচানো এক চা চামচ আদা দিয়ে হালকা নেড়ে নিচ্ছি। এবার ওর মধ্যে আড়াইশো গ্রাম সুজি দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় কমিয়ে রাখতে হবে। সুজির যাতে বাদামি কালার না আসে সেদিকে লক্ষ্য রাখতে হবে। এবার আলাদা একটি পাত্রে ঢেলে রাখলাম। এবার একটি মিক্সিং জারে কয়েকটি নারকেলের টুকরো, কাঁচা লঙ্কা, ছোলার ডাল, এমনি চিনে বাদাম, পুদিনা পাতা ও অল্প জল দিয়ে একটা পেস্ট রেডি করব। ওর মধ্যে অল্প পরিমাণ লবণ দিয়ে একটা পেস্ট রেডি করব। এটা ইডলির সঙ্গে চাটনি হিসেবে ব্যবহার করব। ভেজে রাখা সুজিটা ঠান্ডা হয়ে গেলে ওর মধ্যে টক দই ও নুন ভালো করে মিশিয়ে পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এখানে আমি হাফ কাপ পরিমাণ টক দই নিয়েছি, অল্প পরিমাণ জলও মিশিয়ে দিচ্ছি। ভালো করে মিক্স করে নিচ্ছি। নারকেল পুদিনা চাটনির মধ্যে আমি একটু তেঁতুলের টুকরো দিয়ে দিচ্ছি, এতে টেস্ট খুব ভালো হয়। প্রয়োজনে আরো একটু জল মিশিয়ে একটা পাতলা ব্যাটার রেডি করতে হবে। তবে একদম পাতলা করলে চলবে না, একটা থকথকে ঘন ব্যাটার রেডি করতে হবে। দেখুন এইরকম একটা ব্যাটার রেডি করতে হবে। সুজির ব্যাটারের মধ্যে একের চার চামচ খাওয়ার সোডা দিয়ে দিলাম। এবার ইডলি মেকারে অল্প পরিমাণ সাদা তেল দিয়ে ব্রাশ করে নিলাম। এবার ওই ইডলি মেকারের মধ্যে একটা করে কাজু ও কোরানো গাজর দিয়ে দিচ্ছি। এবার ওর উপরে সুজির ব্যাটারগুলো দিয়ে দিচ্ছি। ব্যাটারগুলো একদম ভর্তি করে দেবেন না, একটু বাকি রেখে দেবেন। ভর্তি করে দিলে ইডলিগুলো ফুলে ওঠার সময় বেরিয়ে যাবে। এবার আস্তে আস্তে ইডলি মেকারের মধ্যে সাজিয়ে নিচ্ছি। এই সুজির মিশ্রণটাকে কিন্তু ভালো করে ফেটাতে হবে। ইডলি মেকারের মধ্যে জল দিয়ে আগে থেকে বসিয়ে রাখতে হবে। যখনই জলটা ফুটে উঠবে তখনই স্টেপ বাই স্টেপ সাজিয়ে দিতে হবে, দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। এইভাবে আমি সাজিয়ে নিচ্ছি।
পনেরো মিনিট পরে আমি ঢাকা খুলে দেব। আলাদা একটি ফ্রাইং প্যানে অল্প সাদা তেল গরম করে ওর মধ্যে শুকনো লঙ্কা, কালো সর্ষে, কারি পাতা ফোড়ন দিয়ে ওই ফোড়নটাকে আমি পুদিনা চাটনির উপর ঢেলে দেব। দেখুন ইডলি আমার রেডি। টুথপিক দিয়ে দেখে নিচ্ছি হয়েছে নাকি। নামিয়ে হালকা ঠান্ডা হয়ে এলে আমি ছুরির সাহায্যে এইভাবে তুলে তুলে প্লেটে সাজিয়ে দিচ্ছি। রেডি আমার সুজি বা রাভা ইডলি। এটা সকালের জলখাবারে কিন্তু বানাতেই পারেন। এই দক্ষিণ ভারতীয় খাবারটা এখন প্রায় ঘরেই হয়ে থাকে। আজ এই পর্যন্তই, আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে।
আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও ফলো করুন।